হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি দুইটা প্রোডাক্ট দেখাবো, মূলত যারা হচ্ছে বাসা বাড়ির জন্য নেবেন অথবা আপনার ইন্ডাস্ট্রির কাজের জন্য নিতে পারেন প্রোডাক্টগুলো। প্রথম যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের একটা হচ্ছে হাতুড়ি, এটা হচ্ছে প্রো হ্যামার। এটা যদি আমি বলি এটা আট আউন্স, মানে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম ওজন হবে। লম্বা যদি বলি, আমাদের হাত দেখতে পাচ্ছেন, হাত পর্যন্ত লম্বা আছে। আমি এটাকে মেপেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটুকু আছে সাইজ, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাকে একটু সময় দিবেন, আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এটার সাইজটা কতটুকু হবে। এ হচ্ছে আপনার যদি আমি সাইজটা দেখাই, এটা লম্বায় হচ্ছে এগারো ইঞ্চি, লম্বা এগারো ইঞ্চি আছে। এটা হচ্ছে আট আউন্স, আট আউন্স পড়বে আপনার হচ্ছে প্রো হ্যামার। এটা হচ্ছে অত্যাধুনিক। এখানে আপনি হচ্ছে ম্যাগনেটিক দেওয়া আছে, আপনি এখানে ছবিটা রাখবেন আর হাত দিয়ে এভাবে ধরে ধরে মারার দিন নেই। আপনার ম্যাগনেটিক, এই দেখতে পাচ্ছেন এই ম্যাগনেটিক, ম্যাগনেটিক, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটিক। এখানে আপনার ছবি দেবেন, ম্যাগনেটের সাথে রেখে রাখবেন, মারবেন বসে যাবে, এরপর দিপদাপ মারবেন, আপনার কাজ শেষ। আট আউন্স, এটা দুটা মডেল হয় আমাদের, ষোলো আউন্স, ষোলো আউন্স নিলে আপনার দাম পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর আট আউন্স নিলে আপনার দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আট আউন্স ডিজিটাল, সম্পূর্ণ সিআরবি কোটিং করা, ঝং পড়বে না সহজে, আপনার ছবি মারতে পারবেন, ম্যাগনেট অপশন দেওয়া আছে, এরপর আপনি এইভাবে ছবি তুলতেও পারবেন। আর ফাইবার প্লাস্টিক হ্যান্ডেল পাবেন, রাবার গ্রিপ পাবেন, ইনকো খোদে করে লেখা আছে। প্রোডাক্টের দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। কুরিয়ার খরচ ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। কুরিয়ার খরচ শুধু অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। এরপর যদি দেখাই স্ক্রুড্রাইভার সেট, ফ্ল্যাট এবং মাইনাস ম্যাগনেটিক সহ ইন্ডাস্ট্রিয়াল স্ক্রুড্রাইভার সেট, আপনার দুই পিস পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। অনলি তিনশো পঞ্চাশ টাকা হলে এই দুই পিস স্ক্রুড্রাইভার আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোটিং করা, ঠিক আছে। ও আপনার ফ্ল্যাট এবং স্টার দুইটা পাবেন। এছাড়া অনেক অনেক মেজারিং এ আপনার টেপ প্রয়োজন হয়, মেজারিং টেপও কিন্তু আমাদের কাছে আছে মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা হলে আপনি পাঁচ মিটার নিতে পারবেন, আর দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে তিন মিটার। মেজারিং এ আপনার এইভাবে ওপেন করবেন, সুইচ দিবেন, চলে আসবে, ঠিক আছে। এই অপশনটা পাচ্ছেন আপনারা। এই ধরনের হ্যান্ড টুলস গুলো পারচেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নিজস্ব ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এগুলো চাইলে অর্ডার দিতে পারেন আপনারা। তাছাড়া আপনার সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকারে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।